হ্যালো গাইস, ওয়েলকাম টু মেরা ব্লগ। আজকে দেখতে পাচ্ছ, আজ আমি সারগাছি জালসায় গিয়েছিলাম, তাই তোমাদের জন্য ব্লগটা করে নিয়ে এলাম, দেখতে পাচ্ছ। আর আমি যাচ্ছি এখন কোথায় বলো তো, স্টেজের সব মৌলানারা আছে, তাই আমি গজলটা শুনতে যাচ্ছি। তাই তোমরা দেখতে থাকো, ব্লগটা ভালো লাগলে সাপোর্ট করো। আর কোথায় কোথায় যাবো দেখতেই পাবা, খুব সুন্দর সুন্দর জায়গায়, আর খুব সুন্দর ভিড় হয়েছে, আর আজকে প্রচুর লোক হয়েছে, দেখতেই পাবা। চলো না। যারা স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছে তাদেরকে মৌলানারা প্রাইজ দিচ্ছে একটা করে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ কিরকম লাগলো ভিডিওটা? আমি অন্য জায়গায় যাচ্ছি তোমাদের কিছু দেখানোর জন্য, তাই বাইরে এলাম। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এরা আমার পাড়ার কিছু ছেলে, তার ওরা চারজন আছে আর আমি পাঁচজন, দেখতে পাচ্ছ। দিয়ে কোথায় যাব দেখতে পাচ্ছ, ওরা বলছে চ ভিতরে যাই আর একবার, আমি বললাম চ যাই। দিয়ে চলে এলাম, দিয়ে আমি বাইরে গেলাম, ওরা তখন কোথায় গেল দেখতে পেলাম না। হ্যালো গাইস এভরিওয়ান, কীরকম লাগলো ভিডিওটা তোমরাই বলো, আর পাশে থাকো, শেয়ার করে দাও আর ফলো করে নাও। পরবর্তী আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ আমার ব্লগটা। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।